Welcome to my channel, আমার চ্যানেল আমার কিছু কথা, আমি অনিমেষ আপনাদের সঙ্গে। আজকে আমার বিষয় কেমন করে ONGC যে প্রজেক্টগুলো চলে এবং তেলের খনি পাওয়া গেলে তার থেকে কেমনভাবে তেল তোলা হয়, তার যে প্রজেক্টের তেল তোলা হয়ে গেছে, কিন্তু সেই প্রজেক্টগুলো যে কেমন সেটা আপনাদের সামনে দেখানোর জন্য আজকে ভিডিওটা করছি। আমি প্রজেক্টের ভিতরে আছি এবং প্রজেক্টের ভিতরে যে তেল তোলা হয়ে গেছে, এখন পড়ে আছে শুধু মেশিনপত্রগুলো। সেই মেশিনপত্রগুলোর যে ডিজাইন কেমন করে তোলা হয় সেটা আপনাদেরকে নিয়ে আমি একটু দেখাচ্ছি। আপনারা কেউ হয়তো যারা ONGC-র কাজের সঙ্গে যুক্ত তারা জানেন, কিন্তু যারা যুক্ত নন তারা এগুলো কখনো দেখেননি। এই যে দেখতে পাচ্ছেন, এটা এই যে উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা ONGC-র প্রজেক্ট, এবং এই যে যন্ত্রটা এখানে আছে এই যন্ত্রটার সাহায্য এটা তেলটা তোলা হয়। প্রজেক্টের তেল তোলা হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন যে পাইপগুলো, পাইপলাইনগুলো, এই পাইপলাইনের মাধ্যমে তেলগুলো বাইরে বেরিয়ে এসছে। এখন এগুলো এইভাবে বন্ধ করে রাখা হয়েছে, সিল করে রাখা হয়েছে। যেহেতু আমাদের কাজটা এখানে ছিল সেই কারণে আমাদের এই প্রজেক্টের ভিতর ঢুকতে দিয়েছে, না হলে এমনি এখানে ঢুকতে দেয় না। সমস্ত সিল করে রাখা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সমস্ত যন্ত্রপাতি, এবং এগুলো খুবই দামি। এখানে এই প্রজেক্টে কোটি কোটি টাকার উপর খরচ করে এই সমস্তগুলো করা হয়ে থাকে। এগুলো সাধারণত আমরা যারা এর সঙ্গে যুক্ত নই তারা আমরা কেউ হয়তো জানি না, কিন্তু যারা এর সঙ্গে যুক্ত তারা আমরা জানি যে এর কত দামি সমস্ত জিনিসপত্র রয়েছে এবং এই যে জিনিসপত্রগুলো এর কত দাম সবই আমরা যারা এর সঙ্গে যুক্ত তারা জানি, কিন্তু যারা যুক্ত নয় তারা কিন্তু এগুলো জানে না। তা আজকে আপনাদের এই প্রজেক্টের এগুলো দেখালাম। এগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।